হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করছি, আর আমিও ভালো আছি। তো আজ হলো 13 তারিখ আর কাল হলো 14 তারিখ। মানে 14 তারিখ রাত 12টা বাজলেই আমার হাজব্যান্ড মানে আমার বরমশাইয়ের বার্থডে। তো তার জন্য আমি স্পেশাল করে এখানে বাড়িতেই আমি নিজের হাতে কেক তৈরি করছি। আর কেকগুলো আমি সব রেডি হচ্ছে, প্রসেসগুলো সব রেডি করে আমি যখন ওটাকে বেকিংয়ে বসাবো তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তো কিছু কিছু আমি শেয়ার করছি কীভাবে কি করছি না করছি মাঝে মাঝে। আর চলো, আমি তো খুব এক্সাইটেড, তো দেখা যাক কতটা কি হয়। তো চলো। ক্রিম নিয়ে নিয়েছি, হুইপড নাকি যাই হোক বলে, ক্রিম নিয়ে নিয়েছি। সেটাকে এখন আমি ক্রিম তৈরি করব কেকের। তো চলো করা যাক আগে। আর এখানে আমি কেক বেক করতে বসিয়ে দিয়েছি। আমি 30 মিনিট হতে দেবো, প্রায় 15 মিনিট হয়ে গেছে। তো আমি 45 মিনিটের বেক করব, তার মধ্যে 15 মিনিট হয়ে গেছে, আর 30 মিনিট রাখবো। তো চলো, হ্যাপি বার্থডে। জল খেতে বসে পড়েছে বাচ্চা ছেলেটার আজকে জন্মদিন, তো সারপ্রাইজ আছে এখনো। চলো সারপ্রাইজটা দিয়েই ফেলি। চলো বড় মশাইকে হ্যাপি বার্থডেটা বললাম, সারপ্রাইজও দেবো। তো এই কয়েকটা বেলুন দিয়ে বেশ একটু সারপ্রাইজ করলাম। এখন আর একটা বড় সারপ্রাইজ আছে। ওয়েট, ঘুম পেয়ে গেছে বুনো, বুনোর ঘুম পেয়ে গেছে। বুনো, এটা হলো বুনো, হ্যাঁ এটা হলো বুনো।
এদিকে এদিকে 12,
দেখো এটা কে দেখেছে? পুচুটা,
এদিকে 12, এদিকে 21 দাও, এই দাও।
এটার পুচুটার বার্থডে আজকে, আজকে বার্থডে করব। বড় মশাই ঘুম শুয়ে পড়াচ্ছে, ঘুমো ঘুমো ভাব। চলো আমি নিয়ে আসি আগে, তাহলে চলো নেওয়া যাক কেকটা। এই যে হলো আমার কেক, চলো স্পেশাল কেক নেওয়া যাক, বের করা যাক আগে। এই যে হলো আমার কেক, আমি কেক রেডি করে ফেলেছি একদম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। অত তো আমি কেক বানাতে পারি না, তবুও যাই হোক বানিয়েছি কেক যতটা পারি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কেকটা। তো এরকমই, চলো। বাড়ির এক্সপেকটেশনটা দেখি, চলো। বার্থডে, এই বর, হ্যাপি বার্থডে।
এটা ফ্রিজ আরো করতে তো ফ্রিজ। লো লো বার্থডে, ওয়েট ওয়েট ওয়েট, আমি তোমাকে কিন্তু মোমবাতি ধরাতে দেবো না, কারণ কি মোমবাতি হলো নিভিয়ে দিচ্ছ, মানে মোমবাতি তো নিভিয়ে দিলে পারে তো মানে তো সে শেষ। তো কি হয় জীবনে আলো জ্বালো, চলো নাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear, happy birthday to you. আগে তুমি, ওয়েট ওয়েট ওয়েট, আগে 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 ছাড়ো না, ছাড়ো আগে, আগে তুমি খাও তারপরে আমি।
না।
যা খাওয়াটা ভালো করে ক্যামেরাই হলো না, এবার আমাকে খাইয়ে দিচ্ছে।
হুম হুম, ভালো না।
তো চলো, আমি যে কেকটা বানিয়েছি আমার বর বিশ্বাসই করছে না, কি আর বলার আছে। চলো যাই হোক গাইস, কেকটা খাওয়া হলো, কাটা হলো, চলো। এই এই তো তোমার বার্থডে গিফট, পাকড়ো, কেমন হয়েছে দেখো, বলো
ভালো হয়েছে।
কি কি আছে একটু খুলে দেখো,
দেখছি।
কি দেখো ভালো করে দেখো। টি শার্ট একটা, একটা টি শার্ট দিয়েছি, আর এখানে একটা প্যান্ট আছে। তো এই টি শার্ট আর প্যান্টটা গিফট করেছি, আর এই চকলেটটা, চকলেটটা নাও, চকলেটটা তো দূরে রেখেছো কেন, ধরো। এটা thank you তো বলতে হয় নাকি
Thank you, thank you.
বাবা, এইভাবে? হ্যাঁ, বার্থডে বয় শুয়ে শুয়ে দেখো, এত লেজি দেখিনি আমি, এত করে শুয়ে শুয়ে কে বার্থডে পালন করে। এই দেখো খাওয়া চালু করে দিয়েছে। আর এই যে হাতে এটা দেখতে পাচ্ছ, এটা আমার বোন দিয়েছে ব্রেসলেট, আর আমি শুধু এইটুকুই করলাম, এর বেশি আর করতে পারিনি। আর ও হ্যাঁ, কালকেও আরো সারপ্রাইজ আছে। এখন তো রাত 12টা, সারপ্রাইজ দিলাম রাতের, তো কালকেও সারপ্রাইজ আছে। তো চলো আজকের মতন এইটুকু, এখন আমার ঘুমিয়ে পড়বো। কেমন লাগলো তোমার সারপ্রাইজটা?
দারুণ।
দারুণ
হ্যাঁ।
দারুণ লেগেছে। তো যাই হোক, বেশি কিছু করিনি, ছোট্টর মধ্যেই করেছি। আর কালকে আরো বড় সারপ্রাইজ আছে ওর জন্য। চলো এখনকার মতো গুড নাইট, বেশি কথা বলবো না। তো পরের ভ্লগে সেটুকু দেখতে পারবে, আজকের এইটুকু দেখো। না না না, ও বেলুনটা ফাটিয়ে দিচ্ছি।
তুমি ফাটাতে পারবে না ওটা। ফাটাবে না, ফাটাবে না, ফাটাবে না। বেলুন ফাটিয়ে দিয়েছে নিজের বার্থডেতে নিজে। এরকম করেই বোধহয় ফাটাবে আজকে সারা রাত। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের ব্লগে, দেখবে।